এই তো এসে গেল শীতকাল। এবার বাজারে শুধু শিম, বাঁধাকপি, ফুলকপি এগুলোর ছড়াছড়ি, আর প্রত্যেক দিন কোনো না কোনোভাবে এগুলোই রান্না করতে হয়। তো আমি শিমটাকে একটু আলাদা আলাদা করে রান্না করি, মানে বিভিন্ন টাইপের রান্না করি। আজকে একটা খুবই সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব তেল মশলা নেই, অল্প তেল মশলা দিয়ে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। তো এখানে আমি 500 গ্রামের মতন শিম নিয়ে নিয়েছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। আর তার সাথে নিয়েছি এখানে পেঁয়াজ কলি। এই দুটোর কম্বিনেশনে এই সবজিটা এত দারুণ লাগে, একবার ট্রাই না করলে বোঝাই যাবে না। তো এখানে আমি কয়েকটা পেঁয়াজ কলি নিয়েছি, মাথাটা এইভাবে কেটে নিলাম আর এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। সবজি আমি কাটার আগেই ভালো করে ধুয়ে নিই, যাতে আমাকে আবার ধুতে না হয়। সবজি যদি কেটে আবার ধোন তাহলে কিন্তু সবজির পুষ্টিগুণটা বেরিয়ে যায়। সেই জন্যে আমি এটাকে প্রথমে ভালো করে তিনবার চারবার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দেখুন মাথার দিকটা যেমন বাদ দিয়েছি, লাস্টের দিকটাও যেরকম হলুদ হলুদ হয়ে গেছিলো সেটাও বাদ দিয়েছি আর কেটে নিলাম। এখানে এবার আমি নিয়ে নিয়েছি তেল, কড়ার মধ্যে 2 বড় চামচের মতন তেল নিয়েছি, খুব বেশি তেল নিইনি। ভালো করে গরম হয়ে গেছে, এখানে একটা পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজটাকে ভালো করে লাল হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আলু, দুটো আলু নিয়েছিলাম আমি, এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আলুটাকে পেঁয়াজের সাথে ভালো করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটা দিয়ে 1 মিনিটের জন্য একটু ভেজে নেবেন। পেঁয়াজ কলি যে একটা ঝাঁঝালো গন্ধ থাকে সেটা বেরিয়ে যায়। তারপর আমি অ্যাড করলাম এখানে শিম। শিমটাকে এখানে দেওয়ার পর নুন দিয়ে দিলাম স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতন হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। ঝাল কতটা খান আপনারা নিজেরা ইচ্ছা মতন বুঝে দেবেন। ভালো করে মিক্স করে নিলাম। আর নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আমি খুব বেশি মশলা দিইনি, এখানে হালকা মশলা দিয়ে আমি তৈরি করছি। রেসিপিটা দারুণ লাগে খেতে, একবার করে দেখবেন। ঢাকা দিয়ে ছেড়ে দিলাম, যখন একটু সফট হয়ে যাবে বারবার একটু খালি নাড়িয়ে চাড়িয়ে দেবেন। যদি লেগে লেগে যায় একটু একটু জল দেবেন, একসাথে কিন্তু বেশি জল দেবেন না, কারণ সবজিটা অনেকটাই জল ছেড়ে দেয়, সেই জলের মধ্যেই এটা ভালো করে কুক হয়ে যাবে। এবার আমি এটা দেখলাম একটু নরম হয়ে গেছে, এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিলাম আর এটাকে স্লাইস করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালো করে মিক্স করে নিলাম আর 2 বড় চামচের মতন একটু জল দিলাম আর দিয়ে ঢাকা দিয়ে দিলাম। একদম লো ফ্লেমে রান্না করবেন। আর দেখুন ভালো করে এগুলো কুক হয়ে গেছে আর সফট হয়ে গেছে সবজিগুলো, একদম নেতানো সবজি নেই, ভালো লাগছে দেখতে। এবার আমার রান্না হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ধনেপাতা কুচি, ঢেকে দেবো। তারপরে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত নিমিষের মধ্যে তৈরি হয়ে গেল, আর সবজিটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। আর যারা আমার ভিডিওটা এখনও দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন।
আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, আমার খুব ভালো লাগে। আজ তাহলে আসি, bye, have a nice day.